নমস্কার সকল দর্শক বন্ধুকে, আমি মৌমিতা চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজ আমরা চাণক্য শ্লোকের শেষের অংশ যে বাকি ছিল আমাদের দশ নম্বর শ্লোকের পর থেকে পনেরো নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমরা পড়ব বঙ্গানুবাদ সহ। তাই কথা না বাড়িয়ে চলে আসি ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। প্রয়োজনের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এগারো নম্বর শ্লোকটি হল, ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাতপি গরীয়সী। অর্থাৎ ভূমি হচ্ছে, ভূমির থেকে বড় হলো মাতা, স্বর্গের থেকে উচ্চতর হলো পিতা, এবং জননী আর জন্মভূমি হচ্ছে স্বর্গের থেকেও বড়। তাই এখানে কি বলা হলো না, ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎ অপি গরীয়সী। আমরা এই কথাটা অনেকবারই শুনে থাকি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎ অপি গরীয়সী, অর্থাৎ জননী এবং জন্মভূমি হচ্ছে স্বর্গের থেকেও বড় বা শ্রেষ্ঠ বা উচ্চতর। কেমন? তাহলে এখানে আমরা যদি একটু ব্যাখ্যা করতে যাই তাহলে এটাই দাঁড়ায় যে যে জননী ছোটোবেলা থেকে আমাদেরকে মাতৃদুগ্ধ পান করিয়ে বড় করছেন, যে ভূমি থেকে ফসল উৎপাদন হচ্ছে, আমরা খেয়ে বড় হচ্ছি, তো সেই মা এবং সেই জন্মভূমি স্বর্গের থেকেও বড়। কারণ স্বর্গ কিন্তু আমাদের প্রত্যেকেরই একটি আকাঙ্ক্ষিত বস্তু। আমরা সকলে মৃত্যুর পর স্বর্গে গমন করতে চাই, কিন্তু স্বর্গ কি কেউ আমরা দেখেছি? স্বর্গ তো আমাদের দেখা নেই না। তাই স্বর্গের সেই সুখ আমরা মাতৃক্রোড়েই পাই, আমাদের মায়ের কাছেই পাই, আমাদের এই জন্মভূমিতেই পাই। তাই এখানে বলা হচ্ছে যে যে স্বর্গ আমরা চোখে দেখিনি, সেটা কোথায় আছে আমরা জানি না, সেই স্বর্গসুখ কিন্তু আমরা জীবনকালে আমাদের মায়ের কাছেই পাচ্ছি এবং জন্মভূমি থেকেই পাচ্ছি। তাই স্বর্গের থেকেও কিন্তু আমাদের মা এবং আমাদের জন্মভূমি কিন্তু শ্রেয় বা শ্রেষ্ঠ।
বিদ্যা মিত্রং প্রবাসেষু মাতা মিত্রং গৃহেষু চ ব্যাধিত ঔষধং মিত্রং ধর্মং ধর্মে মিত্রং মৃতস্য চ। অর্থাৎ প্রবাসে অর্থাৎ বিদেশে, তোমার স্বদেশ থেকে যখন বিদেশ যাচ্ছ, অর্থাৎ আমাদের ভারতবর্ষের বাইরে তোমার বন্ধু কে থাকবে? শুধুমাত্র তোমার বিদ্যা। তুমি বিদ্যা যে অর্জন করেছো, যে জ্ঞান আছে তোমার, সেই দিয়েই কিন্তু তোমাকে প্রবাসে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে নিজের পরিচয় গড়তে হবে, ঠিক আছে, বা নিজেকে পরিচিত করতে হবে সেখানে সকলের কাছে। তার জন্য লাগবে কিন্তু তোমার একমাত্র বন্ধু তখন সেখানে হচ্ছে তোমার বিদ্যা। গৃহেষু মিত্র, মিত্র হচ্ছে তোমার মা। গৃহের মিত্র অর্থাৎ গৃহের বন্ধু কে? তোমার বাড়িতে সবথেকে বড় বন্ধু হওয়ার কথা তোমার মা। মাতা মিত্রং গৃহেষু চ। ব্যাধিত ঔষধং মিত্রং, ব্যাধি অর্থাৎ যখন মানুষ অসুস্থ হয় তখন তার ও সবথেকে বড় বন্ধু হচ্ছে ঔষধ, তাই তো? ব্যাধি অর্থাৎ রোগ, যখন তোমার অসুস্থ হও, রোগ হয়, তখন তুমি কি, কোনটা তোমার সবথেকে বড় বন্ধু থাকে? ঔষধ। ধর্মে মিত্রং মৃতস্য চ, এবং মৃত্যুর বন্ধু হচ্ছে ধর্ম। কেমন? মৃত্যুই হচ্ছে জীবনের প্রকৃত ধর্ম, কারণ তুমি যেরকমই কর্ম করো না কেন মৃত্যু তোমার আসবেই, সেটা তোমার কর্মের ওপর ডিপেন্ড করছে যে তুমি কিভাবে তোমার মৃত্যুটা হবে, কতটা তুমি ভালোভাবে তোমার শেষ জীবনটা কাটাবে, সেটা পরবর্তী প্রসঙ্গ। কিন্তু এখানে যে বক্তব্য এটাই হচ্ছে যে মৃত্যুর পরম বন্ধু হচ্ছে ধর্ম। পুস্তকস্থা তু যা বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। এটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট একটা শ্লোক। কি বলছে? পুস্তকস্থা পুস্তকস্থা তু যা বিদ্যা পরহস্তগতং ধনম, অর্থাৎ যে পাঠ্য, যে বিদ্যা শুধুমাত্র বইয়ের মধ্যেই রয়েছে এবং যে অর্থ বা সম্পদ বা ধন পরের হাতে রয়েছে, কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম, কার্যকাল উপস্থিত হলে সেই বিদ্যা, সেই অর্থ বা ধন তুমি কিন্তু কাজে লাগাতে পারবে না। অর্থাৎ যা বিদ্যা তোমার নিজের সেটাই তোমার, অর্থাৎ তুমি বইতে রয়েছে, আমার বইতে তো রয়েছে, তাহলে হবে না, বই থেকে তোমায় আত্মস্থ করতে হবে, তোমায় পড়তে হবে, তোমার জ্ঞান বাড়াতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এই যে সবাই পরীক্ষার নাম্বারের পিছনে ছোটে, আমি কিন্তু কখনোই সেটাই বিশ্বাসী নয়। হতেও পারে সারা বছর ভালো করে পড়াশোনা করে পরীক্ষার মুহূর্তে কোনো একটা অসুস্থতার কারণে বা কোনো পারিপার্শ্বিক কারণের জন্য পরীক্ষাটা খারাপ হলো, নাম্বারটা কম হলো, তার জন্য কি এমনটা প্রমাণ হয় যে বাচ্চাটি পড়াশোনা করেনি সারা বছর? তা কিন্তু নয়। অর্থাৎ তুমি যদি সারা বছর ঠিক করে পড়াশোনা করো, তোমার যদি জ্ঞান থাকে, পরীক্ষার রেজাল্ট যেমনই হোক না কেন, তুমি কিন্তু অন্যের তুলনায় বহুগুণ বেশি জ্ঞানী, কারণ তুমি বিষয়টা সম্পর্কে অবগত, তুমি তোমার সিলেবাস, তোমার পড়াশোনা যা যা আছে তা কিন্তু তুমি জানো এবং তারপরের বছরে আরও বেশি করে তুমি জানবে। তাই তো একটু একটু করে তোমার জ্ঞানের বৃদ্ধি হতে থাকবে। তাই জন্য তোমার বইতে রয়েছে বললে হবে না, তোমাকে নিজেকে জানতে হবে। এবং অর্থ বা ধনও কিন্তু তাই, আমার ধন আমার কাছে নেই, অন্য কারোর কাছে গচ্ছিত আছে, তাহলে আমার প্রয়োজনে আমি সেটা কি করে ব্যবহার করব? আমার প্রয়োজনে যখন সেটা ব্যবহার করতে হবে তাহলে আমার ধন আমারই থাকতে হবে, তবেই আমি সেটাকে ব্যবহার করতে পারবো। তাই কার্যকালে সমুৎপন্নে যখন তোমার প্রয়োজন হবে তখন সেই বিদ্যাও তোমার কোনো কাজে লাগবে না, সেই অর্থও তোমার কোনো কাজে লাগবে না, যদি তা না তোমার নিজের কাছে থাকে। তাই পুস্তকস্থা তু, সরি বারবার আমি তা বলে ফেলছি, পুস্তকস্থা এটা কিন্তু দন্তস্বয় থয় আকার, পুস্তকস্থা তু যা বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। পরেরটি হচ্ছে সরদোষা পুরুষেন ইহ হা তব্বা ভূতিম ইচ্ছতা নিদ্রা তন্দ্রা ভয়ং ক্রোধ আলস্যং দীর্ঘ সূত্রতা। অর্থাৎ ছয়টি দোষ। কি কি ছয়টি দোষ বলো তো? নিদ্রা, তন্দ্রা, ভয়, ক্রোধ, অলসতা এবং দীর্ঘসূত্রতা। অর্থাৎ নিদ্রা, খুব ঘুম বাবা, প্রচণ্ড ঘুম, যে কারণে আমাদের কাজ কিন্তু হয় না। তন্দ্রা, শুধু ঘুম ঘুম ভাব লাগছে, শুধু যেন মনে হচ্ছে একটু ঘুমালে ভালো হয়। ভয়, না বাবা আমি তো এটা করতে পারবো না, ও বাবা এটা করলে যদি এই হয় ওই হয়, না বাবা, এই ভয়। এবং ক্রোধ, শুধু রেগে যাওয়া, উফ কেন হচ্ছে না, কেন এই পড়াটা আমার মাথায়, কেন এই রাগটা না করে নিজেকে ঠান্ডা মাথায় বোঝাতে হবে। ক্রোধ, তাই ক্রোধটা ত্যাগ করতে হবে। আলস্যং, অর্থাৎ তোমার শরীরে যে আলসতা রয়েছে, উফ পরে করছি, থাক এখন একটু এটা করি, থাক একটু টিভিটা দেখে নিই, একটু মোবাইলটা ঘেটে নিই, তো এই হচ্ছে আলস্যতা। এবং দীর্ঘসূত্রতা, চলছে চলবে, মানে কোনো তার একটা দ্রুততা নেই যে কাজটা আমাকে একটা লিমিটেড পিরিয়ডের মধ্যে শেষ করতে হবে, চলছে চলবে। এই যে বিষয়গুলো, এই দীর্ঘসূত্রতাটা কিন্তু তোমায় বড় হতে দেবে না। তুমি যদি জীবনে সুপ্রতিষ্ঠিত হতে চাও, বড় হতে চাও, তাহলে এই ছটা দোষ তোমায় অবশ্যই ত্যাগ করতে হবে। তাই এখানে বলা হয়েছে সরদোষা পুরুষেন ইহ হাতব্বা ভূতিম ইচ্ছতা নিদ্রা তন্দ্রা ভয়ং ক্রোধ আলস্যং দীর্ঘসূত্রতা। এই ছটি বিষয়, ছটি দোষ যদি তুমি ত্যাগ করতে পারো তাহলেই কিন্তু তুমি জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবে, ঠিক আছে? এবং তারাই বড় হয় যারা এইগুলোকে ত্যাগ করতে পারে।
হেলা হি কার্যনাশায় বুদ্ধিনাশায় দীনতা যাংচা স্যাত মাননাশায় সর্বনাশায় কুক্রিয়া। অর্থাৎ অবহেলায় কার্যনাশ হয়, আর দীনতা অর্থাৎ দারিদ্রতায় বুদ্ধিনাশ হয়, অর্থাৎ বুদ্ধির লোপ হয়। যাংচা স্যাত মাননাশায় সর্বনাশায় কুক্রিয়া। এবং ভিক্ষা হলো মান নাশের কারণ এবং কুক্রিয়া অর্থাৎ কুকর্ম হলো সর্বনাশের কারণ। তাহলে অবহেলায় কার্য নাশ হয়, অর্থাৎ তুমি যদি কোনো কাজে দক্ষ হও, কোনো কাজে পারদর্শীও হও, তুমি যদি অভ্যাস না করো, তুমি যদি অবহেলা করো, তাহলে কিন্তু তার কি হয়, কার্যটা নাশ হয়। আর দারিদ্রতায় কি হয়, বুদ্ধির লোপ হয়, ঠিক আছে। আর জাংচা শ্যাত মান নাশায়, ভিক্ষা যদি তুমি করো তাহলে ভিক্ষার মাধ্যমে কী হচ্ছে, তোমার মান নাশ হচ্ছে। আর সর্বনাশায় কুক্রিয়া, তুমি যদি কোনো কুকর্ম করো বা কুক্রিয়া মানে অর্থাৎ খারাপ কিছু কাজ করো, তাতে কিন্তু তোমার কি হয়, সর্বনাশ হয়। তো এই ছিল চাণক্য শ্লোকের সম্পূর্ণভাবে আর কি ইয়েটা, শেষটুকু আজকে আমি শেষ করলাম। এটি যদিও আমাকে আমার এক দর্শক বন্ধুই ইয়ে করলো, যে কমেন্ট করলো যে যাতে আমি পুরো ভিডিওটি দিই, তার জন্যই আমি দিলাম। আশা করি তার উপকারে আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাথে থেকো সবসময়।